যে নবী সেই কেবলের উত্তর জানি জান আপনি যদি উত্তর দিতে পারেন বুঝবো আপনি সত্য নবী রাসুদ বলেন হ্যাঁ তুমি নির্ভয়ে বল তো সে যে প্রথম প্রশ্ন রাসুদস আসলামকে করতে আরম্ভ করলো যে মা হুয়া আউয়াল আশা আপনি যদি সত্য নবী হয়ে থাকেন বলেন তো কে প্রথম আলামত কি রাসলাম বলেন তারপর এরপর সে জিজ্ঞেস করলো মা হুয়া যখন জান্নাতে যাবে ঢুকেই প্রথমে তাদেরকে কি দিয়ে আপ্যায়ন করা হবে কি খাবে নাম ছিল বা হাসিন সালাম ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম দিয়ে দিলেন আবদুল্লাহ তারপর সে বলল যে সন্তান যখন হয় সন্তানের চেহারা কখনো হয় বাবার মতো কখনো হয় মায়ের মতো এর কারণটা কি

জান্নাতীরা জান্নাতে ঢুকলে কি দিয়ে আপ্যায়ন করা হবে রসূল বললেন যে আউবুল তুআমিন ইয়াকুলুহু আহলুল জান্নতি ফাজিআদাতু কাবদিল হুত জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে তাদেরকে মাছের গুনা কলিজা বা কলিজার পাশে একটা জায়গা আছে এই অংশটাকে ফ্রাই করে প্রথমে আপ্যায়ন করানো হবে তিন নম্বর তুমি জিজ্ঞেস করেছো যে সন্তানের চেহারা কখনো বাবার মতো মায়ের মতো কারণ এর কারণ হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেসির সময় যদি হাজবেন্ডের সিমেন্ট প্রবল হয় তাহলে বাচ্চার চেহারা বাবার মতো হয় আর যদি মায়ের যে ওভাং ডিম্বানু এটা প্রবল হয় তাহলে চেহারা মায়ের মতো হয় এই কথা শুনে আবদুল্লাহ্লা সালাম চিৎকার দিয়ে উঠলো সে বলল আসাদু আল্লাহ ইলাহা আল্লাহ মশাদু আল্লাহ কারসুর আমি সাক্ষ্য দিচ্ছি আমি মদিনার সব বড় ইহুদি পণ্ডিত পন্ডিত আমি তাওরাহাতের আলে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই আপনি আল্লাহ তালার প্রেরিত রাখুন তো এই হচ্ছে আবদুল্লা ইবনে সালামের রাজিয়াল্লাহ চাল আনহু আর্দার ইসলাম ধর্মগ্রহণের ঘটনা তিনি রাসুসাল ইসলামের এন্তেকালের পরেও প্রায় তেত্রিশ বছর বেঁচে ছিলেন তিনি তেতাল্লিশ সেজিরিতে এন্তেকাল করেছেন ওনার নাম আগে ছিল হাসিন ইবনে সালাম ইসলাম ধর্ম গ্রহণের পরে রাসুল ইসলাম বললেন তোমার নাম হচ্ছে আজকে থেকে আবদুল্লাহ কি নাম আবদুল্লাহ পরে উনি পরিচিত